হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখালাম তোমাদেরকে। এখানে আমার পায়রাদেরকে খাবার দিয়েছি, তো দেখো। আর আমি উঠে একটু বাইরে ব্রাশ টাশ করছিলাম, হাঁটতে হাঁটতে এগুলো শ্যুট করলাম। ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম চা খাওয়ার জন্য। তো এখানে দেখো আমার চা রেডি হয়ে গেছে। আর এখন আমরা বসে গেলাম একটু চা টিফিন করার জন্য। তো দেখো চাটা খেয়ে নিই, তারপর রান্নাবান্না স্টার্ট করব। পুরা চাটা খেয়ে সোজা আমি বসে পড়লাম একটু সবজিপাতি কাটার জন্য। ছেলেকে এদিকে পড়তে বসিয়েছি, কিন্তু ছেলের কথা আর কি বলবো, ও তো পড়তে পড়তেও দুষ্টুমি করে যাচ্ছে। তো ওর বাবা এখন একটু বেরোবে, হয়তো বাজারে যাবে, তার জন্য আমি একটু সবজিপাতি মানে যা রান্না করার একটু করে নেব। ও বাজার করে আনলে তারপর বাকি রান্নাটা হয়তো করব। তো আজকে ছেলে বলছে সকাল সকাল, আজকে যেহেতু সানডে, তো আজকে চিকেন রান্না করার জন্য বলছে, ঘরে তো চিকেন নেই, তো তার জন্য ওর বাবা এখন হয়তো বাজারে যাবে। আর এদিকে দেখো আমি সবজি কাটতে কাটতেই ওকে একটু পড়াশোনাটাও দেখিয়ে দিচ্ছিলাম। আর ছেলেকে না আজকাল কি বলবো, মানে একদমই মনে হয় সময় দিতে পারছি না, মানে এই ঘরের কাজ করতে করতেই আমার পুরোটা দিন কেটে যায়। ছেলেকে আর কি বসে মানে পড়াবো, পড়ানোর মতো সময়ই হচ্ছে না। তো চলো এখন সবজিপাতি কেটে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা সবজিপাতি কেটে এখন চলে এসেছি কিচেনে। রান্না দেখো এদিকে বসে গেল, ভাত হয়ে যাচ্ছে, আমার ভাত মোটামুটি হয়ে গেছে, এখন ফ্যান ঝারিয়ে নেব। আর কি কেটেছি কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওতে সাথে থাকো। আর বন্ধুরা এতটা গরম পড়ছে কি বলবো তোমাদেরকে। তো এদিকে রান্নাও করছি, এদিকে মাঝে মাঝে গিয়ে ছেলেকেও একটু পড়া দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভাতের ফ্যান ছাড়িয়ে নিলাম। আর চলো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। আর এখন কি রান্না করছি দেখো, মাছের মাথা ছিল বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এদিকে আমার কড়াইতে আমার তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। আর চলো মাছের মাথা এবার নুন হলুদ মেখে নেব। মাছের মাথাটা সবার আগে ভেজে নেব। পুরো আজকে মাছের মাথাটা রান্না হবে, মুড়ি ঘন্ট করা হবে। তো এখানে দেখো আলুগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখন আলু ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর রেসিপিটা বন্ধুরা আমার রূপস লাইফস্টাইল চ্যানেলে আমি শেয়ার করব, তো জাস্ট তোমাদেরকে একটু দেখালাম এখানে। আর এই যে দেখো এখানে আমার মুড়ি ঘন্ট রেডি হয়ে গেছে। তো লুকসটা তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। আর বাকি কি রান্না করছি চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা সবজিপাতি কেটে নিয়েছি, রান্না মোটামুটি হয়ে গেছে, এক পদ রান্না হয়ে গেছে। দেখো ওখানে মাছের মাথার তরকারি, তো ওটা রেসিপি ভিডিওতে আমি শেয়ার করব। আর এখানে আজকে তো সানডে, সানডেতে চিকেন রান্না হবে। এই যে দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, এখন চিকেনটাকে ম্যারিনেট করব। তার পাশে এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর রান্নাটা করার জন্য দেখো এখানে আমি সাফোলা গোল্ডের এই অয়েলটাই ব্যবহার করি সবসময়, তো এটা দিয়েই আজকে চিকেন করে নেব। সর্ষের তেল আর ইউজ করছি না, তো চিকেনের জন্য কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি। আর না এটাতে একটু সর্ষের তেল দিয়ে দিই চিকেন ম্যারিনেটের জন্য। চলো এখানে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। চিকেনটাকে ম্যারিনেট করব, সব মশলাপাতি দিয়ে নেব। চলো তো চলো চিকেন ম্যারিনেট করে নিই, তারপর আবার আসছি। আর এত গরম উঠেছে বন্ধুরা কিচেনে, মানে দাঁড়ানো যাচ্ছে না। তো এই যে দেখো এখানে চিকেনের সব মশলাপাতি দিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওপাশে আমার কড়াইতে কিন্তু তেল গরম হচ্ছে। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। এই যে দেখো এখানে হলো চিকেন, তো কষা কষা টাইপের করে করেছি আজকে চিকেনটা। আর রান্না হয়ে গেছে। এখন রান্নাঘরের অবস্থা দেখো, এক ঝলক ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে আছে। তো চলো এখন ফটাফট গ্যাস ট্যাস মুছে নেব, তারপর যাব হলো গিয়ে এই যে এখানে বাসন জমে আছে, তো এগুলো মাজবো, ঘর মুছবো, স্নান করব, পুজো দেবো। এখনও অনেক কাজ বাকি আছে। তো সানডে বলে দেখো সব কিছু লেট, এখন বেলা এগারোটা বেজে গেছে, এখনও আমার রান্না হয়নি। কিন্তু অন্য দিনগুলোতে সেই কখন সকালবেলা রান্না সেরে যায়।
ও রান্নার পর তো দেখলেই কিচেনের অবস্থা, তো এখন গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আর কি বলো তো, সানডে আসলে মানে ছুটির দিনগুলো আসলে আমার এমন একটা অবস্থা হয়ে যায়, মনে হয় কিচেন আমাকে ছাড়ে না, আর আমিও কিচেন থেকে বেরোতে পারি না। দেখো এখন মানে এগারোটা বেজে গেছে, কিন্তু এখনও কিচেন থেকে বেরোতে পারলাম পারলাম না। আর আমার বর বলে আমি নাকি খুবই লেজি, তো জানি না বাবা কীভাবে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। আর আমি অত প্রেশার নিয়ে না কাজ করতে পারি না। আমার হলো সব কিছু আমি আস্তে ধীরে করব, গুছিয়ে করব, কিন্তু না, ও যখনই কোনো কাজ করবে ও কিন্তু খুব দৌড়ে খুব স্পিডে কাজকর্ম করতে পারে। আর কিচেনের কাজটা মনে হয় আমার থেকে ওই ভালো পারে। তো আমি তো সকালবেলা রান্নাটা সেরে তারপর ডিউটিতে চলে যাই, কিন্তু বাকি যে কাজগুলো এই যে গ্যাস মোছা, বাসন মাজা, বেশিরভাগ টাইমে ওই করে। তো ও মানে আধ ঘন্টার মধ্যে ওর এগুলো শেষ হয়ে যায়। কিন্তু আজকে ও আমাকে বলছিল যে দেখো তুমি এখনও গ্যাস মোছোনি, এখনও কিচেন থেকে বেরোতে পারোনি, বেলা বারোটা বেজে আসছে। তো আমার ঘড়িতে যদি এখন এগারোটা বেজে থাকে, ওর ঘড়িতে বারোটা বাজবে। কেন বলো তো? কারণ আমি এখনও কিচেনের কাজ করছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বকবক করলাম এদিকে, আর আমার কিচেনের কাজ মোটামুটি গুছিয়ে এখন আমি চলে এসেছি ঘরগুলো মুছবো। তো এখানে প্রথমেই এই যে বলি, এখানে সোফাগুলো দেখছো, এখানে কাভারগুলো না ধুয়ে দিয়েছি অনেক দিন হলো, কিন্তু আবার নতুন করে পাতেনি। কেন বলো তো? ঘরে এত ইঁদুরের উৎপাত, তার জন্য ভাবলাম চলো কিছুদিন এগুলো এভাবেই পড়ে থাক। ইঁদুর মানে প্রত্যেকটা সোফা আমার কেটে ফেলেছে, ঠিক আছে, এত অশান্তি দিচ্ছে ঘরে ইঁদুরে। তো যাই হোক, এখন ও বললো যে না দেখতে বাজে লাগছে, এগুলো পেতে নেবে। তো জানি না কখন পাতবো, ওকে কিন্তু বলে দিয়েছি খুব তাড়াতাড়ি পাতবো।
তো হ্যালো বন্ধুরা, স্নান টান সেরে চলে এসেছি। আর স্নান করে এসে আবার কিচেনে চলে এসেছি। কেন বলো তো, এখন দেখো আজকে কিচেনে এখন বানানো হচ্ছে আবার মাছ পাতুরি। সানডে বলে কথা, তো একের পর এক রান্নার পর্ব শুধু চলেই যাচ্ছে, এখনও রান্না শেষ হয়নি। দেখো সকালবেলা চিকেন করেছি, মাছের মাথা করেছি, কিন্তু এখন আবার এই যে মাছ পাতুরি চলছে। তো হয়ে নিক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
বাবা বডি হয়ে জানাতে কালকে তোর মারে পাথরি।
আর বন্ধুরা তোমাদেরকে বলাই হয়নি, মাঝে কিন্তু আমি চলে গিয়েছিলাম বাজারে। তো আজকে বাজার টাজার করে নিয়ে এসেছি, বর আর আমি দুজনে মিলে আজকে সবজি বাজার করেছি। তো চলো এখন ফ্রেশ হয়ে যাবো একটু চা খেতে। এই যে দেখো এখানে ছেলেকেও পড়াতে বসে গেলাম, কারণ এদিকে সময় চলে যাচ্ছে। আর আজকাল মনে হচ্ছে রাত্রটা অনেকটাই ছোট হয়ে গেছে, কথার সাথে আটটা নটা দশটা ফটাফট মনে হয় বেজে যাচ্ছে। আমার কাজকর্ম শেষ হচ্ছে না, কিন্তু ঘড়িতে টাইম কিন্তু কন্টিনিউয়াসলি মানে বেড়েই যাচ্ছে। তো এদিকে দেখো ছেলেকেও এখন পড়াচ্ছি, আর আমিও একটু চা করে নিয়েছি, চা খাচ্ছি, ওকে টিফিন খাইয়ে দিয়েছি। তারপর যাব কিচেনে আবার। রাত্রিবেলা আজকে বেশি কিছু রান্না করতে হবে না, কারণ আজকে তো দেখলেই অনেক কিছু আমি দিনের বেলায় করে নিয়েছি। তো জাস্ট ভাতটা করব, আর কি বাজারে নিয়েছি তোমাদের সাথে অবশ্যই একটু শেয়ার করব। তো এই যে দেখো এখন ছেলেকে পড়িয়ে চলে এসেছি কিচেনে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি সবজিপাতিগুলো। এখানে দেখো ব্যাগ ভর্তি করে আজকে সবজি বাজার করেছি, কারণ আজকে মাছ মাংস কিছুই আনা হয়নি এবেলা। সকালবেলা তো অলরেডি দেখলেই মাছও রান্না হয়েছে, মাংসও হলো। তো এখন চলো সবজিগুলো বের করে নিই। এখানে দেখো বরবটি এনেছি, আর কি এনেছি দেখাচ্ছি। আজকে কিন্তু বাজারটা আমিই করেছি, তার জন্য বরকে আর আজকে দোষারোপ করা যাবে না, ঠিক আছে? ও আজকে সঙ্গে করে আমাকে নিয়ে গেছে যাতে ওকে আর বকাবকি আমি না করতে পারি। তো দেখো এখানে সব সাজিয়ে বসে গেলাম। এখানে ঝিঙ্গে, এখানে হলো শসা, এখানে হলো কাঁকরোল, এখানে বেগুন, এখানে বরবটি, এখানে লতি, এখানে পুঁই শাক। তো অনেক কিছু আজকে বাজার করেছি বন্ধুরা। এখানে একটা চাল কুমড়োও এনেছি। তো চলো।